হ্যাঁ, আলো অন্ধকার, সত্য মিথ্যা, স্থূল সূক্ষ্ম, ভালো মন্দ, এই ছন্দে গড়া এই সংসার। যে যেখানেই থাকুন না কেন ভয় পাওয়ার কিছু নেই। শুধুমাত্র জ্ঞানের দ্বারা বুঝতে ও জানতে চেষ্টা করুন। যদি অন্ধকারে থাকেন তাহলে পাশেই আলো আছে, একটু সরে দাঁড়ান। যদি মিথ্যায় রয়েছেন তাহলে দেরি না করে সত্যের সম্মুখীন হন। স্থূল সূক্ষ্ম কি একটু গুরুমুখে জানুন। ভালো মন্দ দুই তো আছে, মন্দকে ভালোর দিকে এগিয়ে দিন আর ভালো হয়ে যান। ভালোকে ভালোবাসুন, চিরস্থায়ী ভালোবাসার পাত্র হতে চেষ্টা করুন, অবশ্যই পারবেন। আধ্যাত্মিকতা এমন একটা জিনিস মানুষকে দেবতা তৈরি করে, শ্রদ্ধার পাত্র হয়। আধ্যাত্মিকতা একটা নেশা। যারা কিছুদিন আছেন তারা তো অবশ্যই থাকবেন। সুখ শান্তি নিয়ে পরমানন্দে দিন যাপন করুন। এটা মহাত্মা, জ্ঞানী, সাধু সন্ন্যাসীরাই বলে থাকেন। ভারতবর্ষ সাধু ঋষি মুনিদের দেশ। এখানকার মানুষ অবশ্যই একটু চেষ্টা করলে পরমানন্দে থাকতে পারে। শাস্ত্র পড়ুন, সাধুসঙ্গ করুন, ভালো আদেশ উপদেশ মেনে চলুন, ভালো মানুষের সঙ্গলাভ করে ভালো হয়ে কুচিন্তা দুশ্চিন্তা দূর করুন। সামনে খুব খারাপ দিন আসছে, গড্ডালিকা প্রবাহে মেতে থাকবেন না। বর্তমান পরিবেশ পরিস্থিতি একটু মাথায় রাখুন। কে কেমন, কারা কোথায়, আমি কোথায়, কি করছি, এগুলো ভাবুন। ছোট ছোট ছেলে মেয়েদের সৎ শিক্ষা দিন, তারা রয়েছে, একটা ভালো জায়গা করে দিন ওদের। ওরা বড় হয়ে কোথায় দাঁড়াবে? হ্যাঁ, একটু চিন্তা করুন। আপনি যদি ওদের রাস্তাটা দেখিয়ে দেন বা একটা ভালো জায়গা করে যান, তাহলে কৃতজ্ঞতা হেতু ওরাই আপনাকে শ্রদ্ধা জানাবে আগামী দিনে। নমস্কার।